যে জিনেরা আমাদের কাছে বায়াত হতে এসেছেন, হিন্দু জিন, তারা এক ছেলের উপর ভর করে আমাদের কাছে এখানে এসেছেন এবং তারা দাওয়াত, তারা যে কথা বলছে সেটা একটু শোনেন।
প্রিয় মুর্শিদ কেবলা, আমার সালাম গ্রহণ করবেন। আমরা সাত সাতটি ভাই আছি। আমরা নিয়ামতগঞ্জ মাদ্রাসায় থাকি, ওইখান থেকে রোগীর সাথে এসেছিলাম। তো আমি মুসলিম, আমার ভাইরা হিন্দু। আপনার কাছে বায়াত হতে চায় এবং মুসলমান হতে চায়, দয়া করে বানিয়ে দেবেন। আমরা আশেপাশেই থাকব, জুমার দিন আশেপাশেই থাকবো আমরা।
জিনেরা তারা আশেপাশেই আজকে জুমার দিন আশেপাশে থাকবে এবং তারা আমাদের কাছে বায়াত হবে, তওবা করবে, মুসলমান হবে। আলহামদুলিল্লাহ জোরে বলুন। এটাই তারা বলেছেন। নিয়ামতগঞ্জ থেকে তারা এসেছে এবং তারা 6 জন হিন্দু, একজন মুসলিম। মুসলিম ভাইটা আমাদের বায়াত হয়েছে, আর হিন্দু 6 ভাই আমাদের আশেপাশে মুসলিম ভাইয়ের সাথে রয়েছে। তারা কয়েকজন আমাদের কাছে বায়াত হবে এবং হিন্দু থেকে মুসলিম হবে। আলহামদুলিল্লাহ জোরে বলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে জিনেরা আমাদের কাছে বায়াত হতে এসেছেন, হিন্দু জিন, তারা এক ছেলের উপর ভর করে আমাদের কাছে এখানে এসেছেন এবং তারা দাওয়াত, তারা যে কথা বলছে সেটা একটু শোনেন।
প্রিয় মুর্শিদ কেবলা, আমার সালাম গ্রহণ করবেন। আমরা সাত সাতটি ভাই আছি। আমরা নিয়ামতগঞ্জ মাদ্রাসায় থাকি, ওইখান থেকে রোগীর সাথে এসেছিলাম। তো আমি মুসলিম, আমার ভাইরা হিন্দু। আপনার কাছে বায়াত হতে চায় এবং মুসলমান হতে চায়, দয়া করে বানিয়ে দেবেন। আমরা আশেপাশেই থাকব, জুমার দিন আশেপাশেই থাকবো আমরা।
জিনেরা তারা আশেপাশেই আজকে জুমার দিন আশেপাশে থাকবে এবং তারা আমাদের কাছে বায়াত হবে, তওবা করবে, মুসলমান হবে। আলহামদুলিল্লাহ জোরে বলুন। এটাই তারা বলেছেন। নিয়ামতগঞ্জ থেকে তারা এসেছে এবং তারা 6 জন হিন্দু, একজন মুসলিম। মুসলিম ভাইটা আমাদের বায়াত হয়েছে, আর হিন্দু 6 ভাই আমাদের আশেপাশে মুসলিম ভাইয়ের সাথে রয়েছে। তারা কয়েকজন আমাদের কাছে বায়াত হবে এবং হিন্দু থেকে মুসলিম হবে। আলহামদুলিল্লাহ জোরে বলুন।